আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর কষে দেখি 12.1 পেজ নাম্বার 155। প্রথম অঙ্কটি দেখো কী রয়েছে, এ প্লাস বিকে এ প্লাস বি দিয়ে গুণ করলে গুণফল কোনটি হবে। আচ্ছা, তার আগে তোমরা দেখে নাও, যদি আমরা 2কে যদি 2 দিয়ে গুণ করি তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি 2 স্কোয়ার, ঠিক আছে। আবার ঠিক একইভাবে যদি আমরা 3কে 3 দিয়ে গুণ করি তাহলে কী লিখবো, এখানে একটা 3, এখানে একটা 3, তাহলে 3-এর স্কোয়ার মানে 3 স্কোয়ার। ঠিক একইভাবে এ প্লাস বিকে যদি আমি এ প্লাস বি দিয়ে গুণ করি তাহলে কী হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার। কেন? এ একটা এ প্লাস বি, এ একটা এ প্লাস বি, তাহলে A plus B A plus B, তাহলে এ প্লাস বি কী হবে, হোল স্কোয়ার, ঠিক আছে। ঠিক একইভাবে যদি অঙ্কটা এরকম থাকতো এ প্লাস বি আবার একটা এ প্লাস বি গুণ আবার গুণ বলছে এ প্লাস বি, যদি এরকম থাকতো তাহলে কী লিখতাম আমরা, এ প্লাস বি, তাহলে 1 2 3, তাহলে পাওয়ার কী হতো 3। আমরা কীভাবে পড়বো এটা, A plus B whole to the power 3, বা এভাবে পড়তে পারি এ প্লাস বি এর হোল কিউব, ওকে। এরপরে দেখো 2 নম্বর অঙ্কটা কী আছে, এক্স প্লাস 7 তার whole square equal to x square plus 14 x plus k হলে কে এর মান নিচের কোনটি হবে লিখি। তার মানে কে এর মানটা আমাকে বের করতে হবে। আচ্ছা, দেওয়া আছে কি, এখানে দেখে নাও এক্স প্লাস 7 তার হোল স্কোয়ার, তাহলে এখানে একটা সূত্র পড়েছে, কী সূত্র পড়েছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে সূত্রটা কি আমি লিখে দিচ্ছি তোমাদের, এ প্লাস বি তার হোল স্কোয়ার, সূত্র হয় a square plus 2ab plus b square. তাহলে আমি এর সঙ্গে কম্পেয়ার করবো আমরা, ঠিক আছে। তাহলে প্রথমটা কি, এ স্কোয়ার বলতে এক্স স্কোয়ার, ওকে, প্লাস সূত্রে 2ab, a into b plus b square, b square বলতে এখানে 7-এর স্কোয়ার করলাম, ওকে। তাহলে এ স্কোয়ার দিলাম প্লাস 2a, এ বলতে এখানে এক্স, তারপর বি বলতে এখানে 7 into b square, b square বলতে 7 স্কোয়ার ইকুয়াল টু যা আছে যে হবে সেটা রেখে দিলাম। তাহলে x square plus 14 x plus k, okay. বা তাহলে এক্স স্কোয়ার হলো এখানে প্লাস এই যে 7 আর 2, 7 দুগুণ গুণ করলে 14 হয়, মানে 14 এখানে এক্স প্লাস 7 স্কোয়ার মানে কত, তাহলে 7 স্কোয়ার মানে 7 গুণ 7 কত হয়, 7 7 49, মানে 49 equal to x square plus 14 x plus k, okay. আচ্ছা, উদ্দেশ্য কি, আমাকে কে মান বের করতে হবে। তাহলে দেখো এই যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে কি আছে প্লাস 14 এক্স, এখানেও প্লাস 14 এক্স, তাহলে এই যে 14 এক্স কেটে দিলাম। তাহলে আমি এখানে কী পেলাম, বা এখানে পেলাম 49 ইকুয়াল টু এখানে কে আছে, তাহলে আমি কী পেলাম কে ইকুয়াল টু 49। তাহলে এখানে পেলাম আমরা কে এর মান 49, ওকে। তাহলে অ্যান্সারটি কত হবে, অ্যান্সারটি হবে দুইয়ের এ নাম্বার, মানে 1 নাম্বার, সরি দুইয়ের 1 নাম্বারটি। আচ্ছা, এরপরে আমরা করব 3 নাম্বারটি। দেখো কি রয়েছে, এক্স স্কোয়ার মানে sorry A square plus B square এর সাথে কোন বীজগাণিতিক সংখ্যামালা যোগ করলে, এখানে বলছে যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে দেখে নিই আমরা কী রয়েছে, যোগ করতে বলছে, দেওয়া আছে A square plus B square সঙ্গে আমরা কী যোগ করলে, তো দেখো আমি এখানে যোগ করলাম প্লাস টু এ বি। তা যখন আমি এখানে এই যে টু এ বি যোগ করলাম তখন দেখো সূত্র পড়ে গেল। কী সূত্র বললো? A square plus two A B plus এই যে বি স্কোয়ার, কী সূত্র এটা? এটা হবে এ প্লাস বি এর হোল স্কোয়ার, ঠিক আছে। এবার আমরা কী করতে পারি, আমরা এটাও করতে পারি, এই টু এ বি যোগ করলাম, এবার আরেকটা করতে পারি, A square plus B square ছিল, আমি কী করলাম প্লাস মানে মাইনাস টু এ বি যোগ করলাম, এখানে কী যোগ করলাম মাইনাস টু এ বি যোগ করলাম, তাহলে কী হবে A square plus B square plus minus minus two A B, তাহলে এখানেও দেখো সূত্র পড়লো A square minus two A B plus B square, এটা কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। অর্থাৎ আমি এখানে কি করলাম, এখানে যোগ করেছি মাইনাস টু এ বি আর যোগ করেছি প্লাস টু এ বি, তাহলে উত্তরটা কী হবে A square plus B square সঙ্গে প্লাস টু এ বি যোগ করেছি আবার মাইনাস টু এ বি যোগ করেছি, তাহলে কি হবে এটা কিন্তু পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। তাহলে উত্তরটি কী হবে প্লাস টু এ বি অথবা মাইনাস টু এ বি বা মাইনাস টু এ বি, ওকে। তাহলে অ্যান্সারটি হবে এই 3 নম্বরে প্লাস টু এ বি অথবা মাইনাস টু এ বি। তারপরটি দেখো 4 নম্বর রয়েছে A plus B whole square equal to A square plus six A plus nine হলে বি এর ধনাত্মক মান নিচের কোনটি হবে? দেখে নাও কীভাবে করছি আমি। তাহলে এটা প্রথমে আমরা সূত্র ব্যবহার করব, ঠিক আছে। তাহলে সূত্রটি কী রয়েছে দেখো, A plus B whole square, তাহলে A square plus two A B plus B square, okay, equal to এখানেও A square plus six A plus nine, ঠিক আছে। তাহলে এবার আমরা এটাকে তুলনা করব। তাহলে যদি আমরা তুলনা করি, দেখো এখানেও এ স্কোয়ার আছে, এখানেও এ স্কোয়ার আছে, তাই তো। আবার দেখো টু এ বি, এখানে আছে সিক্স এ, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে নাইন, তার মানে আমি এই যে বি স্কোয়ারের পরিবর্তে আমি 9 লিখতে পারি, অথবা আমরা এই টু এ বির পরিবর্তে সিক্স এ লিখতে পারি। তো আমি কী লিখলাম, এই যে বি স্কোয়ারের পরিবর্তে 9 লিখলাম, তাহলে B square equal to 9 লিখলাম, ওকে। অতএব তাহলে এখান থেকে বি ইকুয়াল টু কী হবে, রুট অফ 9, তাই না? মানে এই যে স্কোয়ারটা কী হলো, রুট হয়ে গেল, মানে বর্গমূল হয়ে গেল, তাই তো। তার মানে 9 মানে কি 3 গুণ 3, মানে 3 3 গুণ করলে 9 হয়। তাহলে এবার এই দুটার মধ্যে কী আসবে, একটা 3 আসবে। তো এখানে কী হয়, প্লাস হয় মাইনাস হয়, কিন্তু আমি এখানে প্লাস মাইনাস শুধু প্লাস 3 নেবো, কেন? কারণ বলছে ধনাত্মক মানটা বের করতে, তাহলে বা এখানে আমি বা লিখলাম, তাহলে কী হবে বি এর মান প্লাস 3 বা 3 লিখলেও হবে, ঠিক আছে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তোমরা এটাকে এইভাবে করতে পারতে, তুমি বলতে না আমি এইভাবে করবো না, আমি এইভাবে করবো যে 2ab equal to 6a, তবু হবে। তাহলে 2ab equal to 6a, এটা আমরা করতে পারি। তাহলে এই যে এ আর এ কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে পেলাম কি 2b equal to 6। আচ্ছা, উদ্দেশ্য মানে বি এর মানটা বের করা, তাহলে বি ইকুয়াল টু এখানে গুণ ছিল 2টা, এখানে এসে ভাগ হয়ে যাবে, তাহলে 6কে ভাগ করব 2 দিয়ে, কত 3 দুগুণ 6, তাহলে বি কত পেলাম ইকুয়াল টু 3, তাহলে বি এর মান কত হবে 3। তোমরা এইভাবে করতে পারো, তোমরা এইভাবে করতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। তাহলে 4-এর অ্যান্সারটি হবে তোমার 3 নাম্বার। এরপরে দেখি পরেরটা করবো আমরা 5 নাম্বারটি, x square plus 1/4 x এর সঙ্গে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তো পূর্ণবর্গ সংখ্যা মানে কোনটা, এই যে যেমন a plus b whole square বা a minus b whole square এরকম আসবে। দেখে নাও এখানে কী কী রয়েছে। তো প্রথমে দেখো আমরা এর সঙ্গে এই যে লিখলাম, এর সঙ্গে কী যোগ করব, এর সঙ্গে যোগ করব 1/64। দেখি যোগ করে কী হয়। তাহলে এটাকে আমরা কম্পেয়ার করি। তাহলে প্রথমে আমি এইভাবে লিখতে পারি এক্স স্কোয়ার, ঠিক আছে, এটাকে রেখে দিলাম এইভাবে, এটা করবো না। আচ্ছা, এইবার দেখো এখানে তো একের স্কোয়ার করলে তো একই হয়, আর 64 মানে কত, মানে 8 গুণ যদি আমি 8 করি তা পাওয়া যায় 64, তার মানে 64 মানে কত হবে 8-এর স্কোয়ার, তাই তো। তাহলে এখানে 1 আর এখানে 64 মানে 8 মানে 8, তার হোল স্কোয়ার করলাম, ঠিক আছে। মানে একই স্কোয়ার করলে 1 গুণ 1 কত হয়, একই হয়, আর 8-এর স্কোয়ার মানে 8 গুণ 8 64। তাহলে এটা আমি পেয়েছি এ স্কোয়ার, এটা পেয়েছি বি স্কোয়ার। সূত্র কি, 2 ইন্টু এ ইন্টু বি। আচ্ছা, এবার চেক করে দেখো এই যে 2 1 2, 4 দুগুণ 8, তাহলে পরে পেলাম এক্স আর নিচে পেলাম 4, মিলেছে তাহলে। অর্থাৎ আমি এটাকে কি বলতে পারি, a square plus 2ab plus b square, মানে এটা কার সূত্র, এ মানে এ বলতে এক্স প্লাস বি, বি বলতে 1/8, তার কি হবে হোল স্কোয়ার। তাহলে আমরা কত যোগ করেছি, যোগ করেছি হচ্ছে এখানে যোগ করলাম মানে 1/64 যোগ করেছি, করে কি হয়েছে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়েছে, অর্থাৎ উত্তরটি হবে 1/64। তার মানে অ্যান্সারটা কত হবে, এটা হচ্ছে 1 নম্বর, 5-এর 1 নম্বর, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে 6-এর 1 নম্বর, কে এর কোন মান বা মানগুলির জন্য c square plus k c plus 1/9 পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাই আমাকে কী বের করতে হবে, কে এর মান বের করতে হবে। তো এখানে অঙ্কটা কীভাবে করছি, তাহলে এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে সি স্কোয়ার করলাম, প্লাস এই যে একই স্কোয়ার মানে একই হয়, আর 9 মানে কি 3 গুণ 3 মানে 3 স্কোয়ার মানে 1/3 তার হোল স্কোয়ার করলাম, ঠিক আছে। তাহলে একই স্কোয়ার মানে তো একই হয়, আর 3 স্কোয়ার মানে 9 হয়। আমরা এখানে পেয়েছি এখানে এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার। তো সূত্র কী হয়, 2 into A into B মানে 1/3। ওকে, তাহলে এটা কী হলো? সি স্কোয়ার প্লাস উপরে হবে কি তাহলে দেখো উপরে হবে 2c, ঠিক আছে, উপরে পেলাম কি 2 আর এখানে 2 আর সি, আর নিচে পেলাম কি 3 প্লাস 1/9 আমি করতেই পারি এটা, ঠিক আছে, আমরা 1/3 তারপর করলাম। তাহলে দেখো একটু ভালো করে দেখো, তো এখানে ছিল কে, কে সি ছিল, কি ছিল কে সি, আর আমি কি পেয়েছি এই দেখো 2/3 সি, তার মানে এর মানটা কি, কে এর মানটা নিশ্চয়ই 2 হবে, মানে 2/3 হবে, তবে তো এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটা একটা পূর্ণবর্গ সংখ্যা কিসের, সি প্লাস 1/3 তার হোল স্কোয়ার, তার মানে আমি কে এর পরিবর্তে কি বসিয়েছি এখানে 2/3, অতএব কে ইকুয়াল টু কত হবে, কে এর মানটা হবে কিন্তু 2/3। তো আমি যদি কে এর মান 2/3 বসাই তবে কিন্তু এই সংখ্যাটি একটা কি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে উত্তরটা হবে কে এর মান কি 2/3, ঠিক আছে। এবার তোমরা দেখো এখানে আমি এই প্লাস নিয়েছিলাম, তো আমি এখানে কিন্তু মাইনাস নিতে পারি কি না, মাইনাস দেবো না, শুধু প্লাস দিয়ে করবো। এরপর দেখি পরের নাম্বারটা কী আছে, 6-2 নাম্বারটি, 9p² plus 1/9p² সংখ্যামালাটি থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে, এখানে বলছে বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের এখানে কিন্তু যোগ করা যাবে না, আমি বিয়োগই করবো, ঠিক আছে। তো দেখে নাও কী রয়েছে। তাহলে এই এখানে দেখো আছে 9p square, মানে 9 বলতে এখানে 3 লিখতে পারি, 3-এর স্কোয়ার মানে 9, তাহলে 3p তার স্কোয়ার প্লাস এখানে আছে 1 বাই এখানেও 3p করলাম, তার স্কোয়ার করলাম, ঠিক আছে। তার মানে দেখো এটা a square plus b square, সূত্রে কি -2ab হয়, তাহলে -2, যেহেতু বিয়োগ করতে বলছিল, এ বলতে এখানে 3p into B, B বলতে এখানে 1/3p, ওকে। তাহলে a square plus b square মানে আমি এখানে মাইনাস করলাম, তাহলে ইন্টু কী হবে 2, এটা এ এটা বি, তাহলে দেখো এই যে 3p 3p কেটে গেল, তার মানে -2 করেছি, অর্থাৎ আমি এখানে -2 লিখতে পারি, তার মানে এখানে কী হবে এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই যে পূর্ণবর্গ যে করলাম, তাহলে আমি কত বিয়োগ করেছি এখানে -2 বিয়োগ করেছি, তাই তো। অতএব উত্তরটি আমি কী লিখব, অতএব 9p square plus 1/9p square এর সঙ্গে কত বিয়োগ করলে 2 বিয়োগ করলে, 2 বিয়োগ করলে বিয়োগফল কী হবে পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে তোমরা 2 নম্বরটি নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে এখানে আমরা মাইনাস দিয়েছিলাম 2, আবার প্লাসও করতে পারি, তো দুটোই অ্যান্সার হবে, একবার প্লাস দিলেও হবে আর বা মানে +2 দিলেও হবে বা -2 দিলেও হবে, দুটো অঙ্ক উত্তর হবে, হ্যাঁ, +2 অথবা -2।